আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন বা দেখেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব এটা হলো আমাদের এক আপা যিনি অর্ডার করছেন, উনি হলো সাথী হোসেন। তো যাবে হলো হাসনাবাদ রিভার ভিউতে। তো এটা যিনি অর্ডার করছেন এটা হলো আমাদের একটি Dressing table, যেটা হলো চার ফিট বাই সাত ফিট, এবং এই খাটটা যেটা হলো ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এবং এটা খাটটা অর্ডার করছেন এটা হলো ছয় ফিট বাই সাত feet full box, lacquer polish করা, তিন ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে এই নকশাগুলো করা হয়েছে এবং করা হয়েছে পিলারের কম্বিনেশন, যেটাকে করা হয়েছে অনেক বেশি চমৎকার এবং অনেক বেশি লাক্সারি। যে খাটটা দেখে উনি অর্ডার করছেন এই খাটটা হলো আমাদের এই খাটটা, এই খাটটা এবং এই ড্রেসিং টেবিলটা এবং এই সোফাটা। তো এটা আমরা ওনার কাছ থেকে যে অর্ডারটা নিলাম এই অর্ডারটার অনুযায়ী আমরা এটা বানিয়ে দিছি, যেটা এখন চলে যাবে। তো আমি আপনাদেরকে এটা ডিটেলসটা বলে দিই, তার আগে বলে দিতেছি এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমি খন্দকার ফয়সাল আহমেদ প্রতিদিন আপনাদের জন্য নিয়ে আসি নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো, যেগুলো আপনাদের মনোমুগ্ধকর এবং আকর্ষণীয় নান্দনিক ডিজাইন এবং আভিজাত্যের ছোঁয়া আছে। এবং আমরা চেষ্টা করি আপনাদেরকে অরিজিনাল পিওর এবং যেটা রাঙামাটি বাঘাইছড়ির যে চিটাং সেগুনের কাঠগুলো হয় ওই কাঠগুলো দিয়েই আপনাদেরকে এত চমৎকার করে ফার্নিচারগুলো তৈরি করে দিই। চাইলে আপনি আমাদের এটা থেকে হ্যান্ড পলিশ নিতে পারেন, চাইলে লেকার পলিশ করে নিতে পারেন, আপনার ইচ্ছা, চাইলে এন্টিক কালার করে নিতে পারেন। আপনাদের মনের মাধুরী মিশিয়ে যেই কালার বলবেন আমরা সেটাই করে দিব। আপনারা যারা ঢাকাতে এবং ঢাকার বাইরে আছেন, দেশে আছেন, দেশের বাইরে আছেন, যারা যেখানে বসে আমার এই ভিডিওগুলো দেখেন তাদের জন্য আমার এই ভিডিওগুলো করা, কারণ আপনারা যারা কষ্ট করে টাকা উপার্জনগুলো করতেছেন এবং নিজের ঘরটাকে সুন্দর করে মাধুরী দিয়ে চমৎকার করে সাজাবেন তাদের জন্য এই প্রোডাক্টগুলা যেগুলা আমি আপনাদেরকে দেখাই, আমার থেকে নেবেন কি নেবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার, কিন্তু আমার এই ভিডিওগুলো দেখলে আপনারা অনেক হেল্পফুল হবেন, কারণ আমি চেষ্টা করি নতুনত্ব কিছু ফুটায় তোলার জন্য স্বল্প মূল্যে এবং যেটাকে আমরা বলি যে সাধ্যের মধ্যে সবটুকু সুখ, যেটা আমরা আপনাদের জন্য পরিশ্রম করে যাচ্ছি, আপনারা পরিশ্রম করতেছেন আপনাদের জন্য, যেটা আপনারা আমাদেরকে অর্ডার করেন আমরা চেষ্টা করি আপনার হাতে বিশ্বস্ততার সাথে দশ বছর ধরে আমরা সেটাই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ট্রাই করতেছি। তো সেই ধারাবাহিকতায় আজকে যে খাটটা দেখাবো কাছ থেকে দেখুন, এবং ড্রেসিং টেবিলটা এবং সোফাটা আছে দ্বিতীয় তলায়। তো আমাদের ঠিকানাটা আমি বলে দিই, এটা হলো খন্দকার ফার্নিচার, যেটা হলো ঢাকা লালবাগ কেল্লার থেকে এক দেড় কিলোমিটার দূর। সেটা হলো কামরাঙ্গীরচর মাতবর বাজারে, ইসলামী ব্যাংকের পরে হলো জনতা ব্যাংক, তারপরে হলো খন্দকার ফার্নিচার টু, তারপরে থ্রি, তারপরে হলো ওয়ান। তো ওয়ানের প্রথম তলা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা আপনাদের জন্য উন্মুক্ত আছে। চাইলে সরাসরি আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন এবং উপভোগ করতে পারেন এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো। এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আপনি নতুন নতুনগুলো পেয়ে যাবেন, অথবা আমাদেরকে খুঁজে পাওয়ার জন্য গুগল ম্যাপসে খন্দকার ফার্নিচার লিখে সার্চ করলে পেয়ে যাবেন আমাদেরকে। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। এই খাটটা এই খাটটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে। এই ডিজাইনগুলো যেগুলো করা হয়েছে এগুলো হাতে খোদাই করে, আপনারা যে চিটাগাং সেগুনের কাঠগুলার ফাইবারগুলা এবং কাঠের যে, এটা কিন্তু এক কাঠের থেকে খোদাই করে তারপরে এই ডিজাইনটা করা হয়েছে। এবং এটার যেই আধুনিকতা এবং নান্দনিকতার এবং এটার যে আমাদের কাঠের কারুকাজের যে ফিনিশিংটা এবং আমাদের লেকার পলিশের যে ফিনিশিংটা, আপনারা যাচাই করলে অনেকে অনেক জায়গার মধ্যে আপনারা অনেক কমেও পেয়ে যেতে পারেন। তো একটু ইনশিওর করে নেবেন যে আপনারা ডিজাইন, কাঠের থিকনেস এবং কাঠের কোয়ালিটি, ডিজাইনের কোয়ালিটি এবং লেকারের কোয়ালিটিগুলো কীরকম হয়, কারণ দেখতে একরকম অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায় এবং যেহেতু এটা কম্পিটিশন মার্কেট, তো সেহেতু আপনারা একটু যাচাই বাছাই করলেই ডিজাইনেরগুলা, কারুকাজগুলা এবং আমাদের পলিশ, লেকার এবং কাঠের কোয়ালিটি, এটার উপরে ডিপেন্ড করে আসলে প্রাইসটা। তো অনেকে বলে যে অনেকে অনেকে কমে আপনারা পাচ্ছেন, তো একটু যাচাই করে বাছাই করে তারপরে নেবেন, যেহেতু আপনার কষ্টের টাকা। আশা করি যে আপনার কষ্টের টাকাটা আপনি ভালো কোনো জায়গার মধ্যে ইনভেস্ট করবেন, সেটা আপনার যেখানে প্রিয় শহরে বা প্রিয় গ্রামে যেখানেই করেন না কেন। তো আমার থেকে ভিডিওগুলো দেখলে ডিজাইনগুলো অন্তত আপনি পেয়ে যাবেন। তো এই খাটটা হলো ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। এই খাটটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, এই খাটের প্রাইসটা হলো এইট্টি ফাইভ থাউজেন্ড টাকা অনলি, মানে পঁচাশি হাজার টাকা হলেই আপনি এরকম চমৎকার একটি খাট আমাদের থেকে নিতে পারবেন, যেটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে করা। তো এটা আপনি আমাদের কাছে এইট্টি ফাইভ থাউজেন্ড টাকা হলেই আপনি এই খাটটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন এই সেমি বক্স, এবং নাইনটি থাউজেন্ড মানে নব্বই হাজার টাকা হলেই আপনি এই খাটটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ফুল বক্স। তো চিটাগাং সেগুনের এই খাটটার আমি আপনাদেরকে ডিজাইনগুলা এবং এটার যে আমাদের ফুলগুলা কিভাবে কারুকাজগুলা কেটে তারপরে ডিজাইনগুলা করা হয়েছে এবং এক একটা গোলাপ কিভাবে ফুটানো হয়েছে এবং এক একটা গোলাপ গোলাপের মতো, এক একটা কলি কলির মতো। তো এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট তিন ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা এবং এটার যে পিলারগুলো আছে এই পিলারগুলো ছয় ছয় পায়ার থেকে করা। তো ছয় ছয় পিলার থেকে এই পিলারগুলো করা হয়েছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি এবং এটা তিন ইঞ্চি থিকনেস কাঠের থেকে করা হয়েছে সম্পূর্ণ এই খাটটা। তো এরকম চমৎকার চমৎকার ডিজাইনের প্রোডাক্টগুলো যদি আমাদের কাছ থেকে দেখতে চান, স্ক্রিনের উপরে দেখেন আপনি নাম্বারগুলো, এই নাম্বারগুলোকে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে। চাইলে আপনি আমাদের কাছ থেকে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে উপভোগ করতে পারবেন। এবং এই খাটটা একটি লাক্সারি খাট, তো এই খাটটা যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। এবং এই Dressing table টা যেটা উনি অর্ডার করছে এটা হলো চার ফিট বাই সাত ফিট। এই Dressing table টা হলো এই বক্সটা, এটা চাইলে আপনি ভিতরে ফোল্ডিং করেও রাখতে পারবেন, একবারে ভিতরে, আবার এটাকে বের করে আবার আপনি বসতেও পারবেন। তো এই Dressing table টা, এটার প্রাইসটা হলো ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা অনলি, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনি এই Dressing table টা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে করা। তো এই Dressing table টা এটাকে হাতে খোদাই করে এই ডিজাইনগুলো করা হয়েছে এবং ডিজাইনের কোয়ালিটিগুলো আমাদের লেকারের পলিশের ফিনিশিংগুলো এটার উপরে আসলে ডিপেন্ড করে।
যে আপনি কী টাইপের প্রোডাক্টটা নিতেছেন এবং কত টাকা প্রাইসে নিতেছেন এবং কোয়ালিটিটা ইনশিওর করবেন অবশ্যই, কারণ কোয়ালিটি নেভার বিন চিপ, সস্তায় কখনো ভালো কোয়ালিটি পাওয়া যায় না। তো আপনার আমরা রিজনেবল প্রাইসের মধ্যেই চেষ্টা করতেছি আপনাদের হাতে লাক্সারি প্রোডাক্টগুলো তুলে ধরার জন্য। তো এই Dressing table টা এটা হলো ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা অনলি, মানে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা হলেই এরকম চমৎকার Dressing table টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই খাটটা এটা হলো semi box fifty five thousand টাকা অনলি, মানে পঞ্চান্ন হাজার টাকা হলেই আপনি পাচ্ছেন এটা সেমি বক্স আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে খোদাই করে এই খাটটা। এবং কাঠের যে কোয়ালিটিগুলা এবং ফিনিশিংগুলা আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটার ফিনিশিং কোয়ালিটি এবং কাঠের কোয়ালিটি এটার উপরে আসলে ডিপেন্ড করে প্রাইসটা। তো এরকম ইনশিওর করে তারপরে আপনি প্রাইসগুলা একটু যাচাই বাছাই করলেই বুঝতে পারবেন। তো এটা যদি আপনারা সেমি বক্স আমাদের কাছ থেকে নিতে চান ছয় ফিট বাই সাত ফিট, যেটা চার হাত বাই পাঁচ হাত, সেটা হলো ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা অনলি। এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান, আর এটা যদি আপনারা ফুল বক্স নেন সেক্ষেত্রে এটার প্রাইসটা হলো সিক্সটি থাউজেন্ড টাকা, মানে ষাট হাজার টাকা হলে আপনি নিতে পারতেছেন এটা ফুল বক্স, সম্পূর্ণ চিরাং সেগুনের, হাইসা সেগুনের বিছানা পাচ্ছেন গর্জনের। এবং এই পিলার খাটগুলো, এই পিলার খাটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং নতুন ডিজাইনের এই পিলারগুলা।